সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী 3.2 এর 7 নম্বর, যেখানে দেওয়া আছে যদি এ প্লাস বি সমান এম এবং A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus 2 P cube সমান 3 এম এন। তাহলে আমাদের দেওয়া আছে এখানে এ প্লাস বি সমান M, A square plus B square সমান হচ্ছে এন এবং A cube plus B cube সমান আমরা পাচ্ছি পি কিউব। তাহলে যেহেতু আমাদের প্রমাণ করতে হবে, দেখাতে হবে যে M cube plus 2 P cube সমান 3 এম এন, তাহলে আমরা এখানে লিখব লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান M cube plus 2 P cube. তাহলে আমাদের এম এর মান দেওয়া আছে এখানে, এম এর মান সমান হচ্ছে এ প্লাস বি, তাহলে এখানে আমরা বসাচ্ছি A plus B whole cube plus 2 into P cube সমান দেওয়া আছে A cube plus B cube. তাহলে আমরা এখানে করতে পারি যে এখানে A plus B whole cube দেওয়া আছে, এখানে 2 into A cube plus B cube দেওয়া আছে। তাহলে আমরা যদি এখানে করি A plus B whole cube plus 2 into A cube plus B কিউবকে আমরা যদি লিখি A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি তাহলে আমরা এখানে পাই উভয় পক্ষ থেকে যদি এই রাশি এবং এই রাশি থেকে যদি আমরা এ প্লাস বি কমন নেওয়া হয়, তাহলে আমরা এ প্লাস বি কমন নিলে এখানে থাকবে হচ্ছে A plus B whole square plus 2 into A square minus A B plus B square, এই রাশিটা থাকে আমাদের। তাহলে এখানে যদি এ প্লাস বি আমরা লিখি আর এখানে যদি লিখি A plus B whole square, সূত্র হচ্ছে A square plus 2 A B plus B square plus 2 দিয়ে এটাকে যদি গুণ করা হয় 2 A square minus 2 A B plus 2 B square. তাহলে আমরা পাচ্ছি এখানে এ প্লাস বি ইন্টু, তাহলে এখানে minus 2 A B plus 2 A B, এটা এই দুইটা চলে যায়, তাহলে আমাদের এখানে থাকে A square 2 A square 3 A square plus B square 2 B square 3 B square. তাহলে সমান আমরা এখানে পাচ্ছি এ প্লাস বি ইন্টু, এখান থেকে যদি 3 কমন নেওয়া হয়, 3 কমন নিলে A square plus B square সমান আমরা পাচ্ছি এ প্লাস বি সমান আমাদের দেওয়া আছে এম, বসালাম, A square plus B square সমান দেওয়া আছে আমাদের N, 3 N equal to 3 M N equal to right hand side বা বাম পক্ষ ডান পক্ষ। তো সুতরাং আমরা লিখতে পারি left hand side equal to right hand side. তাহলে কি করা হলো, দেখানো হলো বা শর্ট।